রাজশাহীতে আসবেন আর কালাইরুটি খাবেন না তা কি হয়?
এবং দেখবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা এই পদ্মা নদীটা ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি রাজশাহীর টিবাঁধে। এই টিবাঁধে এসে আমরা ঘুরলাম, দেখলাম এবং এখানে কিছু নৌকা রাখা হয়েছে। তারা ওই পারে যে বর্ডারটা রয়েছে সেখানে নিয়ে যায়। ওখানে নিলে তাদের ভাড়া হয় 100 টাকা করে। আর ঠিক ওই পাশটাতে টিবাঁধ থেকে আরেকটা বাঁধ রয়েছে, সেটার নাম হচ্ছে আইবাঁধ। এই আইবাঁধটাতে নিলে তারা 50 টাকা করে নিয়ে যায়। আমি যদি একটু দেখাই, একটু দাও তো আমার কাছে, আমি যদি একটু দেখাই যে নৌকাটা কীরকম। নৌকা না, এটা বলা চলে একটা ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলার। ঠিক ওই পাশটাতে হচ্ছে বর্ডারটা। ওরা 100 টাকা করে নেয়। আমার সঠিক ধারণা নেই বর্ডারটা সম্পর্কে, তবে যদি কখনো যাওয়া হয় তাহলে হয়তো বা বোঝা যাবে। আর এই পাশটাতে যে জিনিসটা বলতেছে, এই পাশটাতে আর একটা এই টিবাঁধের মতো আর একটা আইবাঁধ রয়েছে, ওখানে ওরা নিয়ে যায়। আর নিচ থেকে যদি আমি টিবাঁধের ভিউটা যদি দেখাই, টিবাঁধের ভিউটা হচ্ছে এই হচ্ছে টিবাঁধের ভিউ। তো আমরা যাই ট্রলারে, গিয়ে দেখতে থাকি পরবর্তীতে ওনারা আমাদের কিভাবে নিয়ে যায়। আর যদি রাজশাহী আসেন অবশ্যই আপনারা এই টিবাঁধটাতে আসবেন। সর্বোচ্চ মানুষজন আসে এখানে, ভালো একটা জায়গা, মন ভালো লাগার মতো। বিকালবেলা বাতাস থাকে প্রচুর, আর যেহেতু নদী, নদী তো অবশ্যই ভালো লাগে। এই যে আমার ছেলে, আমার ছেলেকে নিয়ে আমি এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা চলে এসেছি পদ্মা নদীতে। এখন আমরা চলে এসেছি পদ্মা নদী।
এদিক থেকে কথা বলতে হবে,
এখন আমরা চলে এসেছি পদ্মা নদীতে। এখন এই পদ্মা নদীতে আমরা ঘুরবো এবং দেখবো।
ঘুরবো।
তো আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা এই পদ্মা নদীটা ঘুরে দেখি।
আমি শুনেছি রাজশাহী কোর্টের সামনে নাকি ভালো kalai ruti পাওয়া যায়। তো kalai ruti খাওয়ার জন্য আমি রাজশাহী কোর্টের সামনে গিয়েছিলাম, কিন্তু ওনারা নাকি সন্ধ্যার পরে বসে। তো আর কি করব, আমার হাতে সময় ছিল না। তাই আমি ট্রেনের টিকিটের জন্য আমি রাজশাহী রেল স্টেশনে চলে আসি যে আগে আমার ট্রেনের টিকিটটি সংগ্রহ করতে হবে, তারপরে কালাই রুটির ব্যবস্থা করতে হবে। তো ট্রেনের টিকিট সংগ্রহের জন্য রাজশাহী শহর দিয়েই রাজশাহীর রাতের সৌন্দর্য দেখতে দেখতে রেল স্টেশনে চলে আসি টিকিটের জন্য।
হ্যাঁ, রওনা দিবেন আজকে? হ্যাঁ, কথা শুনতে পাচ্ছি, আজকে রওনা দিবেন?
kalai ruti, এই যে দুইটা কালাই রুটির অর্ডার করেছি। আর এটা হচ্ছে একটা বেগুন ভর্তা, আর এটা হচ্ছে স্পেশাল চাটনি। আর এখানে তারা আলাদা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছে, এটা আলাদা ফ্রি। আর এখানে আমরা একটা মাংস নিয়েছি। তো আমি এখন একটু টেস্ট করি, টেস্ট করে তারপরে দেখি যে আসলে কীরকম। টেস্ট করে একটু দেখি, ধরো তো একটু। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে এই যে রুটিটা, আমি একটু রুটিটা দিয়ে কি করব, আগে একটু বেগুন ভাজি দিয়ে একটু টেস্ট করি। হ্যাঁ, একটু বেগুন ভর্তা দিয়ে একটু টেস্ট করে দেখি। বেগুন ভর্তা দিয়ে তো ভালোই লাগলো। আমি আরেকটা দিয়ে স্পেশাল একটা চাটনি রয়েছে, চাটনিটা দিয়ে একটু টেস্ট করি। চাটনিটা অসাধারণ লাগলো। এখন আমি একটু ঝোল দিয়ে খাওয়া দেখি। হাঁসের মাংস, এটা নিয়ে একটা হাঁসের মাংস অর্ডার করা হয়েছিল।
কোনো জায়গায় বড় টিপলে গেল।
সব মিলিয়ে ভালো। রাজশাহীতে আসবেন অবশ্যই, আসলে এই উপশহরে আসবেন, এসে kalai ruti খাবেন, এখানে অবশ্যই ভালো লাগবে আমার যতটুকু মনে হয়। রাজশাহী উপশহরে আসলে এরকম অসংখ্য দোকান পাবেন কালাই রুটির। রাজশাহীতে আসবেন আর kalai ruti খাবেন না তা কি হয়? আপনাদের আমন্ত্রণ থাকলো রাজশাহীতে kalai ruti খাওয়ার জন্য। kalai ruti খেতে খেতে অনেক শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হয়ে গেল এবং তাদের সাথে আলাপচারিতা শেষে আবার নিড়ে ফেরার পালা। তো আমরা শহর থেকে একটি সিএনজি নিয়ে বাড়ির দিকে রওনা করলাম, যাতে আমরা চলে যেতে পারি ঢাকায়। ভালো থাকবেন সবসময়।